যখন স্টুডেন্টসরা এই রকম সেন্টেন্স দেখতে পারে, he can climb a tree, তখন তারা ভাবে এই ক্যানের মানে কি। দ্বিতীয় সেন্টেন্সটা দেখো, I could run faster, এখানে কুডের মানে কি হতে পারে? Pradip would invite you, এই উডের মানে কি হয়? Should, may, will have to, must, এই ভার্বগুলোর মানে কি হয় তারা বুঝতে পারে না। তো আজকে এই ভিডিওতে আমি এই ভার্বের মানে বলবো আর এগুলো কখন বসাতে হয় সেটাও বলবো। তাই যারা এই ভার্বগুলোর ব্যাপারে জানো না তাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, তাহলে এই সব ভার্বের ব্যাপারে পুরোপুরি জেনে যাবে। দেখো, প্রথম সেন্টেন্সটার মানে হচ্ছে he can climb a tree, সে একটা গাছে উঠতে পারে। I could run faster, আমি তাড়াতাড়ি দৌড়তে পারি। Pradip would invite you, Pradip তোমাকে ইনভাইট করতো বা নিমন্ত্রণ দিত। Sandip should win the property, সন্দীপের উচিত ওই সম্পত্তিগুলো জিতে নেওয়া। He may go with your sister, সে তোমার বোনের সঙ্গে যেতে পারে। She will have to score more than me, তাকে আমার থেকেও বেশি নাম্বার তুলতে হবে। You must look after your siblings, তোমাকে তোমার ভাই বোনের অবশ্যই দেখাশোনা করা উচিত। কি হয়েছে? হ্যাঁ, এখানে দেখো, প্রথমে আমি বলছি এগুলো কি ভার্ব হয়। এগুলো সব মোডাল সহায়ক ক্রিয়া হয়। আচ্ছা, এইটুকু নোট করে নাও। এর পরের স্লাইডে আগে মোডাল ভার্ব কাকে বলে, ওর সন্ধি বিচ্ছেদ কী হয় সেগুলো বলছি, তারপরে এগুলো কখন লিখতে হয় সেগুলো বলছে।
দেখো মোডাল, একে সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় মুড আর অল। মুড এর মানে হলো মেজাজ, আর অল মানে সব। তাহলে যে ভার্বগুলো থেকে সমস্ত রকমের মেজাজ দেখা যায় সেই ভার্বগুলোকে মোডাল ভার্ব বলে। এটা তোমরা মোডাল ভার্বের সংজ্ঞা হিসেবে লিখে রাখতে পারো। দেখো এবার প্রথমে can কখন বসাতে হয় সেটা বলছি। বর্তমানের যোগ্যতা বোঝাতে can বসাতে হয়। যেমন I can sing a song. এখানে can হচ্ছে একটা মোডাল হেল্পিং ভার্ব আর সিং হলো মেন ভার্ব। এবারে এই ক্যানের মানে কি হচ্ছে, যে বর্তমানের যোগ্যতা বোঝাচ্ছে, অর্থাৎ বর্তমানে আমি কোনো কিছু করতে পারি। যেমন I can sing a song, আমি একটা গান করতে পারি। তাহলে ক্যানের মানে হচ্ছে কোনো কাজ করতে পারা, করার যোগ্যতা আছে, বর্তমানে আছে। এবার could, could কখন বসাতে হয়? অতীতের যোগ্যতা বোঝাতে।
যেমন বর্তমানের যোগ্যতা বোঝাতে can use হয়, তেমন অতীতের যোগ্যতা বোঝাতে could use হয়। এক্সাম্পল দেখো, He could run faster than me, সে আমার থেকেও জোরে দৌড়াতে পারতো। এখানে কুড দেখতে পারছো, এই কুডের মানে কি হচ্ছে? যে অতীতে কোনো কিছু করতে পারতো, তার যোগ্যতা ছিল। এটুকু নোট করে রাখতে পারো। Can could হলো। এবার মে, মে কখন ইউজ করা হয়? অনুমতি নিতে বা দিতে মে ইউজ করা হয়। যেমন May I come in, এর মানে কি? কি আমি ভেতরে আসতে পারি? এখানে মে দিয়ে পারমিশন নেওয়া বোঝাচ্ছে। আরেকটা এক্সাম্পল দেখো, You may play now, তুমি এখন খেলতে পারো। এখানে মে দিয়ে পারমিশন দেওয়া বোঝাচ্ছে। মেয়ের পর থাকছে should.
Should এর মানে হয় উচিত। যদি উচিত বোঝাতে হয় তাহলে শুড লিখতে হয়। এক্সাম্পল দেখো, you should obey your elders, তোমাকে তোমার বড়দের কথা শোনা উচিত, তাদেরকে মান্য করা উচিত। এখানে শুড আছে, এই শুডের মানে কি? উচিত। চারটে হলো। এবার will have to মানে করতে হবে ভবিষ্যতে। এক্সাম্পল দেখো, she will have to get that, তাকে ওটা পেতেই হবে। এখানে দেখো will have to আছে, এর মানে কি হচ্ছে? ভবিষ্যতে কোনো কাজ করতে হবে। Will have to হলো। এবার মাস্ট, মাস্ট অবশ্যই উচিত। যদি অবশ্যই উচিত বলতে হয় তাহলে মাস্ট বসানো যায়। এক্সাম্পল দেখো, you must tell your mother. তোমার মাকে অবশ্যই বলা উচিত। এখানে মাস্টের মানে কি হচ্ছে? অবশ্যই উচিত, খুবই জরুরি। আর একটা ছিল would। দেখো একটা আছে will, উইলের ইউজ করা হয় বর্তমানে থেকে ভবিষ্যতের কথা বললে। কিন্তু উডের ইউজ করা হয় অতীতে থেকে ভবিষ্যতের কথা বললে। এটা কেমন ব্যাপার হলো? এই এক্সাম্পল আমি মুখে বলে দিচ্ছি, আর না এখানে লিখে দিচ্ছি। I will go, হবে না এখানে, এটুকু নোট করে নাও, তারপরে দুটো এক্সাম্পল ওই নিচের এক্সাম্পল দুটো লিখে দিচ্ছি। এক্সাম্পল দুটো দেখো, I am saying that I will not go. আমি বলছি যে আমি যাব না। আরেকটা এক্সাম্পল দেখো, He told that he would go. সে বলল যে সে যাবে। আমি বলছি যে আমি যাব না, ভবিষ্যতে যাব না, আর সে বলল যে সে যাবে। এখানে ভবিষ্যতে যাওয়ার কথা। আচ্ছা, এখানে নটটা মুছে দিই তোমাদের, এখন না পরে আসিস। I am saying that I will go, আমি বলছি যে আমি যাব, আর সে বলল যে সে যাবে। এখানে যাব আর যাবে দুটোই ভবিষ্যতে হবে। এবার প্রথমে উইল বসালাম কেন আর শেষে দ্বিতীয়তে উড বসালাম কেন? কারণ প্রথম সেন্টেন্সটা বর্তমানে বলা হচ্ছে, I am saying, এটা প্রেজেন্টে বলা হচ্ছে যে আমি যাব। কিন্তু দ্বিতীয় সেন্টেন্সটা দেখো, সে বলল, সে পাস্টে বলল যে সে যাবে। তাহলে মনে রাখবে, যদি বর্তমানে দাঁড়িয়ে ভবিষ্যতের কথা বলি তাহলে উইল বসাতে হয়, কিন্তু যদি পাস্টে কোনো কথা বলা থাকে ভবিষ্যতে করার জন্য সেক্ষেত্রে উড বসে। আশা করি এই ভিডিও থেকে তোমরা can, could, may, would, must, should R will have to এই 7টা মোডাল ভার্বসের ব্যাপারে জানতে পেরেছ। আর এই ভিডিওটা দেখার পর যারা মন দিয়ে দেখেছ তাদের আর এই ভার্ব নিয়ে অসুবিধা হবে না। যখনই বই পড়তে গিয়ে এই ভার্বগুলো চোখে পড়বে তখনই সে ওই লাইনের মানে নিজেই বলে দিতে পারবে। যদি এই ভিডিওটা ভালো লাগে, এই মডেল ভার্ব শিখে থাকো, তাহলে এই ভিডিওটাকে লাইক করে দিও আর ফ্যামিলি মেম্বার্স হোক বন্ধুদেরকে শেয়ার করে দিও, তাকে তারাও এই ভিডিও থেকে মডেল ভার্বসের ব্যাপারে জানতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching this video. I will see you in the next video. Till then, bye.